আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশ ভারত প্রসঙ্গ অনেকবার আমি আলোচনা করেছি, কিন্তু আজকে আমি যে জায়গাটাতে নজর দিতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রশ্নে ভারতের যে নীতি, সেই নীতিতে যে সবাই একমত সেটা নয়। এখানে এক ধরনের দ্বিধা আমরা দেখতে পাই, এখানে ভিন্ন ভিন্ন মত আমরা দেখতে পাই। সেই বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। এবং এর আগেও সম্ভবত আমি এখানে আলোচনা করেছি যে ভারত শেষ পর্যন্ত বাংলাদেশকে ঘিরে কি করবে সেটা বোঝার জন্য, দেখার জন্যে আমাদেরকে ভারতের নির্বাচনের পর পর্যন্ত অপেক্ষা করতে হবে। একথা আমাদের সবারই মাথায় রাখা দরকার যে ভারতে ক্ষমতার পালাবদল হবার একেবারেই সম্ভাবনা নেই। আর যদি সেরকম কিছু হয়েও যায় তাহলেও কিন্তু ভারতের এস্টাবলিশমেন্টের যে পলিসি বাংলাদেশকে কেন্দ্র করে, সেখানে কোনো পরিবর্তন হবার কোনো সম্ভাবনা নেই। নীতিতে তারা একই থাকবে। যদি বদল করে সেটা কংগ্রেস থাকলেও যা হবে, বিজেপি থাকলেও হবে, অন্য কেউ ক্ষমতা আসলেও একই জিনিস হবে। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে ভারতের হস্তক্ষেপ বা ভারতের নীতি ভারতকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে, এটা ভারতীয় নীতি নির্ধারকদের মধ্যে, চিন্তকদের মধ্যে এই ভাবনাটা আছে এবং সে কারণেই তাদের মধ্যে ভিন্ন ভিন্ন মত আছে। আমরা জানি যে ভারতের পররাষ্ট্র দপ্তরের এক রকমের ভাবনা আছে, রাজনৈতিক নেতাদের এক ধরনের ভাবনা আছে, ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি তাদের এক ধরনের ভাবনা আছে। এক এক পক্ষ এক একভাবে কাজ করে এবং তার একটা সম্মিলিত প্রকাশ আমরা কখনো কখনো দেখতে পাই, কিন্তু সেখানে ভিন্ন মতগুলো থাকে এবং সেগুলো নিয়ে তাদের মধ্যে চর্চা হয়। যাই হোক, আমি যেটা বলবার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমি দেখতে পাই ভারত বাংলাদেশ নীতিতে দ্বিধা বিভক্ত। আমরা দেখেছি যে বাংলাদেশের 7ই জানুয়ারি নির্বাচন, যেটাকে আমি তুমি ডামি নির্বাচন হিসেবে বলা হয়, নিন্দুকরা বলেন বা প্রতিপক্ষ রাজনৈতিক ক্ষমতাসীনদের রাজনৈতিক প্রতিপক্ষ বলে, সেই ভোটের আগে আগে ভারতের প্রভাবশালী পত্রিকা টাইমস অফ ইন্ডিয়ার একটি সম্পাদকীয় মন্তব্য লিখেছিল। বলা হয়েছিল ওই মন্তব্যে যে ভারত ও আওয়ামী লীগের স্বার্থেই শেখ হাসিনাকে থামানো উচিত। আওয়ামী আমলের অন্য দুটি নির্বাচন থেকে গত 7ই জানুয়ারির নির্বাচনের একটা বড় পার্থক্য হলো, নির্বাচনের আগেই এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে অনেক রকমের প্রশ্ন উঠেছিল এবং এটা একদলীয় শাসনের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে তা দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয়েছিল, লেখালেখি হয়েছিল, কথাবার্তা হচ্ছিল। সাথে এটাও খুব আলোচিত হয়েছিল যে ভারত যে কোনো মূল্যে শেখ হাসিনাকে সমর্থন করবার নীতি গ্রহণের পরিণতি সার্বিক অবস্থার অবনতি ঘটাতে পারে। সেই অবনতি বাংলাদেশ ভারত সম্পর্ক সহ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, ভারতের রাজনীতিতে পরিবর্তন ঘটাতে পারে। এরপরে নির্বাচনের পরেই আমরা boycott indian products, যেটা অনেকটা মালদ্বীপের ইন্ডিয়া আউট প্রোগ্রামের অনুসরণে সেটা হতে দেখলাম। সোশ্যাল মিডিয়াতে কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এটা করবার চেষ্টা করছেন। তারপরও টাইমস অফ ইন্ডিয়ার সম্পাদকীয়টা সামনে চলে আসবার পর থেকে একটা প্রশ্ন দেখা দিয়েছে, এবং সেটা হচ্ছে, তবে কি বাংলাদেশ নীতিতে ভারতের থিঙ্ক ট্যাঙ্কগুলোর বা চিন্তকদের মধ্যে মতভিন্নতা তৈরি হতে শুরু করেছে? ভারতীয় জনতা পার্টির সরকার বা নরেন্দ্র মোদী সরকার আর ভারত রাষ্ট্রের নীতিগত অবস্থানের ভিন্নতা কি দ্বন্দ্বের রূপ নিতে শুরু করেছে, যে কথা আমি শুরুতেই বলছিলাম। এ বিষয়ে মানুষের আগ্রহ কিন্তু যথেষ্ট পরিমাণে আছে। ভারত উল্টে গেলে ক্ষমতার গণেশও উল্টে যাবে, এমন একটা ধারণা বাংলাদেশে বেশ জনপ্রিয় এবং এটা জনপ্রিয় হওয়াতে এই বিষয়ে মানুষের আগ্রহ থাকা কিন্তু খুবই স্বাভাবিক। মার্কিন যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক নীতির পথে চলবার যে বক্তব্য বা চাপ বা ডেমোক্রেসি প্রমোশনের যে প্রয়াস, কোনো কিছুই দিতে কিন্তু কম করেনি। তারপরেও ভারতের ডানায় ভর করে অনেকের ভাষায় আরও একটা ভোটবিহীন নির্বাচনের পুলসিরাত পার হতে পারাতে আওয়ামী লীগের রাজনীতির জন্যে ভারত নির্ভরতা আর অর্থনীতির জন্যে চীন নির্ভরতার বিষয়টি এখন প্রতিষ্ঠিত সত্যে পরিণত হয়েছে। আমি যেটাকে বলি পলিটিক্যালি ইন্ডিয়ান বেলিতে এবং ইকোনমিক্যালি চায়নার বেলিতে বাংলাদেশ আছে। অন্যদিকে নির্বাচনের আগ পর্যন্ত বিএনপি অপেক্ষা করেছে ভারতের অবস্থান কোন দিকে থাকে সেটা বুঝবার জন্য, এবং তারা ভারত বিরোধী কোনো বক্তব্য তাদের মুখ থেকে আমরা শুনিনি। এবং সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচনের পর, অর্থাৎ 7ই জানুয়ারির নির্বাচনের পরপরই আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানানোর পরে দলটি সরাসরি বলেছে, বিএনপির কথা বলছি আমি, ভারতের হস্তক্ষেপে বাংলাদেশের জনগণ ভোটের অধিকার হারিয়েছে। এখানে অবশ্য শুধু ভারতের হস্তক্ষেপের কথা তো বললে হবে না, বা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নিশ্চয়ই বিদেশিদের ভূমিকা আছে, তাদেরকে আমরা অভিযুক্ত করতে পারি, কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে যে সমস্যাটা আমাদের অভ্যন্তরীণ। ভারত যতটা নাক গলাবার সুযোগ পাচ্ছে, আমাদের মধ্যে আমাদের দেশের কোনো না কোনো শক্তি তাদেরকে সেই সুযোগ করে দিয়েছে, এটা একটা দিক। দ্বিতীয়ত হচ্ছে যে যে অন্যায়, অনিয়ম, অবিচারের বিরুদ্ধে আমরা বলছি, গণতন্ত্রের প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা নিয়ে লড়াই সংগ্রামের কথা বলছি, আমরা কি সেই লড়াই সংগ্রামটা করতে পারছি? আমি এটা বিরোধী রাজনৈতিক দলগুলোর জন্য প্রশ্ন হিসেবে রাখছি, তারা কি সেটা পেরেছেন? সো কি হয়েছে, কি হচ্ছে, এ সবই কিন্তু আমাদের জানা। আমরা এবার বুঝতে চাই আসলে কি ভারতের নীতি চিন্তকদের মধ্যে বা থিঙ্ক ট্যাঙ্কগুলোর মধ্যে বাংলাদেশের প্রশ্নে কোনো মতবিরোধ দেখা দিয়েছে কিনা। ভারতীয় পলিসি ভাবুকদের মধ্যে আওয়ামী লীগের প্রতি দরদি এমন কয়েকজনের লেখালেখি এবং বক্তব্য মনোযোগ দিয়ে পড়লেই বিরোধটা কিন্তু বের করে আনতে পারাটা তেমন কঠিন কিছু হবে না। নির্বাচনের পরে ভারতীয় একজন গবেষক, যিনি বাংলাদেশ বিষয় নিয়ে গবেষণা করেন, দক্ষিণ এশিয়া নিয়ে গবেষণা করেন, এখন জিন্দাল ইউনিভার্সিটির প্রফেসর, এর আগে বিবেকানন্দ ফাউন্ডেশনের সঙ্গে ছিলেন, বাংলাদেশে অত্যন্ত পরিচিত নাম ডক্টর শ্রীরাধা দত্তের বক্তব্য ছিল অবাক করবার মতো। তিনি সব মিলে 10% ভোট পড়ে থাকতে পারে বলে মনে করেছেন 2024-এ 7ই জানুয়ারি নির্বাচনে, এবং নির্বাচন ও গণতন্ত্র নিয়ে আওয়ামী লীগের পক্ষে যায় এমন কোনো কমেন্ট করা তার জন্যে মুশকিল হয়ে গিয়েছিল। সম্প্রতি এক আলাপে তিনি ভারতের আওয়ামী লীগকে সমর্থন করবার পাশাপাশি এই সরকার যে একটা অগণতান্ত্রিক স্বৈর শাসন চালাচ্ছে তা প্রকাশ্যেই বলছেন। এবং ডক্টর শ্রীরাধা কিন্তু আওয়ামী লীগেরই ঘনিষ্ঠ একজন বলে অনেকে মনে করে থাকেন, কিন্তু তাতে ভারতের নীতিতে বিরোধ বা ভিন্নতার চিত্র পরিষ্কার হয়নি। কিন্তু নির্বাচনের পরে প্রকাশিত ভারতীয় দুজন বিশ্লেষকের দুটো লেখা আমরা যদি পাশাপাশি দাঁড় করাই বা পাশাপাশি পড়ি, তাহলে ভারতের অবস্থানে একটা বিরোধের চিত্র কিন্তু আমরা দেখতে পাই। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার ও নরেন্দ্র মোদীর সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিস্টার পঙ্কজ শরণ ভারতের থিঙ্ক ট্যাঙ্ক বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের ওয়েবসাইটে নির্বাচনের পরপরই বাংলাদেশ নির্বাচন এবং তার পরের অবস্থা নামে একটি লেখা লিখেছেন। অনেক লম্বা লেখা, পুরোটা ধরে ধরে আলাপ না করে আমাদের জন্য দরকারি পয়েন্টগুলো খেয়াল করলেই আমার বক্তব্য পরিষ্কার হবে আশা করি। এই লেখাতে আওয়ামী লীগের নেতারা ঠিক যে ভাষায় কথা বলেন, যেভাবে গণতন্ত্রের সংজ্ঞা দেন, মিস্টার পঙ্কজ শরণও একইভাবে দিয়েছেন। জনগণের ভোটের অধিকার রক্ষার স্বার্থে নির্বাচন বর্জন ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিকে এরা গণতান্ত্রিক দাবি মনে করেন না। গণতান্ত্রিক দাবি মনে করেন ভোট হরণের নির্বাচনকে। ফলে বিএনপি এবং বিরোধীরাই গণতন্ত্র বোঝে না।
গণতান্ত্রিক ধারাবাহিকতা বুঝলে তারা আওয়ামী লীগের অধীনে বা আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে গিয়ে বিরোধী দল হতো, এমন কথা বলছেন বা বলেছেন মিস্টার পঙ্কজ শরণ, যিনি ঢাকায় বাংলাদেশের প্রাক্তন হাই কমিশনার ছিলেন, ভারতের হাই কমিশনার ছিলেন বাংলাদেশে। এবং এই লেখাতে মিস্টার পঙ্কজ আমেরিকার সমালোচনা করে বলেন যে অনেক ধরনের গণতন্ত্র আছে, একটা দেশে কেমন গণতন্ত্র হবে তা ঠিক করবে সেই দেশের জনগণ। তিনি মনে করেন এখন বিতর্ক শেষ, অনিশ্চয়তা গত এক বছরে যা ছিল তা কেটে গেছে, নতুন সরকার শপথ নিয়েছে, এখন কাজে ফেরার সময়, এটাই পঙ্কজ শরণের মতামত। সরকারের সামনে যেসব চ্যালেঞ্জ আছে সেগুলো সম্পর্কে শেখ হাসিনা বেশ ভালো মতোই অবগত। ফলে তিনি সরকারকে চীনের দিকে বেশি ঝুঁকে যাওয়া থেকে বিরত থেকে পশ্চিমাদের সঙ্গে দূরত্ব কমিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও সুন্দর ও মজবুত করতে দুই দেশের সরকারকেই এক ধরনের নসিহত করেছেন বা সবক দিয়েছেন। তিনি মনে করেন দুটো দেশেই আগামী 5 বছর সরকারের কোনো পরিবর্তন হবে না। আওয়ামী লীগের ভারতের প্রতি যেমন মনোভাব এবং ভারতের আওয়ামী লীগের প্রতি যেমন অবস্থান, তার নিখুঁত প্রতিফলন কিন্তু আমরা মিস্টার পঙ্কজ শরণের এই লেখাতে দেখতে পাই। কিন্তু মিস্টার পঙ্কজ শরণ যে সবক দিচ্ছেন যে একটি দেশের জনগণই ঠিক করবে তার দেশের গণতন্ত্র কেমন হবে, অ্যাজ if মার্কিনীরা খারাপ করেছে এবং তারা সব ভালো কাজ করছেন। কিন্তু আমরা কি বাংলাদেশের মানুষ কি ভুলে গেছে 2014 সালের নির্বাচনের আগে সুজাতা সিংয়ের বাংলাদেশ সফর এবং তার তৎপরতা? বাংলাদেশের জনগণ কি 2+2 ডায়ালগে কী হয়েছে 24-এ নির্বাচনের আগে এবং ভারতীয় কর্তৃপক্ষের বক্তব্য, সেটা কি বাংলাদেশের জনগণ ভুলে গেছে? ভারতের পত্রপত্রিকায় বা মিস্টার শরণের মতো বুদ্ধিজীবীরা কি লিখছেন সেটা কি বাংলাদেশের জনগণ ভুলে গেছে? ভুলে যাওয়ার তো কোনো কারণ নেই। এবার আমি মিস্টার পঙ্কজ শরণের বাইরে আরও একটি লেখা নিয়ে খানিকটা কথা বলতে চাই। ভারত সরকারের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল অত্যন্ত পরিচিত এবং প্রভাবশালী কাউন্সিল, তার সেক্রেটারিয়েটের একজন উপপরিচালক ছিলেন ডক্টর বিভুপ্রসাদ রাউটরে। তিনিও নির্বাচনের পরে ইউরেশিয়া রিভিউতে একটা লেখা লিখেছিলেন। মিস্টার বিভুপ্রসাদ লেখার শিরোনাম অনুবাদ করলে দাঁড়ায় ঢাকায় নয়াদিল্লি কৌশলগত চ্যালেঞ্জে। ঢাকায় নয়াদিল্লি কৌশলগত একটা চ্যালেঞ্জের মধ্যে আছে।
এই নির্বাচনকে, অর্থাৎ 2024-এর 7ই জানুয়ারি নির্বাচনকে মিস্টার বিভু প্রসাদ প্রহসনের রীতি হিসেবে দেখেন। এই সরকারের আমলে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনগুলোতে কয়েক মাস আগেই ফলাফল কি হবে তা ঠিক হয়ে যায় বলে মিস্টার বিভু প্রসাদ ওই লেখায় মন্তব্য করেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অভিনন্দন টুইটে গণতন্ত্র কথাটি কিন্তু দেখতে পাওয়া যায়নি। অন্যদিকে 11ই জানুয়ারি অগণতান্ত্রিক রাষ্ট্র চীনও কিন্তু সরকারকে স্বাগত জানায়। মিস্টার বিভু প্রসাদ মনে করেন যে ভারত দুনিয়ার বৃহত্তম গণতন্ত্রের দেশ বলে দাবিদার। তিনি অবশ্য দাবিদার বলেননি, তিনি বলছেন যে বৃহত্তম গণতন্ত্রের দেশ হওয়ার পরেও এমন স্বৈরতন্ত্রের সমর্থন জানায় শুধুমাত্র নিজের কৌশলগত স্বার্থের কথা বিবেচনা করে, যেটা কিন্তু ভারতীয় অনেক থিঙ্ক ট্যাঙ্কই বলছে যে তাদের, এমনকি ডক্টর শ্রী রাধা দত্ত বলেছেন তারা তাদের স্বার্থ দেখতে হচ্ছে, নিরাপত্তার স্বার্থ। যাই হোক, বিভু প্রসাদের বক্তব্যে যাই। অন্যদিকে নির্বাচনের পরে তিনি বলছেন যে নির্বাচনের পরপর যুক্তরাষ্ট্র জানায় এটাকে তারা অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন মনে করে না। জাতিসংঘ মানবাধিকার নিয়েও উদ্বেগ জানায়। এমন একটি দেশে শুধু কৌশলগতভাবে ভারতের সমর্থন জানানোর নীতিকে মিস্টার বিভু ধোঁয়াশাপূর্ণ ব্যাপার বলে মনে করেন। ভারতের বিএনপির সঙ্গে সমস্যা বিষয়টিও তিনি তার আলোচনায় তুলে ধরেন। ভারতের নিরাপত্তার জন্য আওয়ামী লীগ কেন প্রথম পছন্দ তাও তিনি আলোচনা করেন। কিন্তু তারপরেও তিনি মত দেন যে দিল্লি বাংলাদেশকে আরও চীনের দিকে ঝুঁকে পড়ার প্রবণতা থেকে রুখতে সফল নাও হতে পারে, কারণ এই সরকার ক্ষমতা নেওয়ার পরেও অর্থনীতির অবস্থা ভালো হবে না, যেটা আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি। মিস্টার বিভু বলছেন যে বাংলাদেশে ভারত ও চীনের মধ্যে যে সতর্ক বন্ধুত্ব বজায় রাখার কৌশল নিয়েছে, তাতে করে ভারতের বাণিজ্য স্বার্থ বাধাগ্রস্ত হতে বাধ্য। সব মিলে এমন অগণতান্ত্রিক সরকারকে সমর্থনের মধ্য দিয়ে দিল্লি একটা ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিয়েছে বলে মিস্টার বিভু মনে করেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও নির্বাচিত হওয়াতে রাজনৈতিক বিরোধ বাড়বে তিনি মনে করেন এবং সহিংসতার সম্ভাবনা বাড়বে। মিস্টার বিভু মনে করেন যে যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখতে চাওয়া শাসককে, যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখতে চাওয়া শাসককে সমর্থন করবার বদলে ঢাকাকে চাপ দিয়ে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে বিরোধ কমিয়ে একটা রাজনৈতিক সমঝোতায় পৌঁছাতে বাধ্য করার নীতি দিল্লিকে আসলে নিরাপদ রাখতে বেশি কার্যকর হবে।
এবং তা যদি না হয় তাহলে ভারত বিরোধিতা চরম আকার ধারণ করতে পারে, যা দিল্লির নিরাপত্তা ঝুঁকি বাড়াবে। ডক্টর শ্রীরাধা দত্ত কিন্তু এখন মনে করেন যে ভারত বিরোধিতাটা মূলত ওই অভ্যন্তরীণ রাজনীতিতে বা নির্বাচনে হস্তক্ষেপের কারণেই হয়েছে। এবং এটা তিনি অবশ্য মনে করেন শ্রীরাধা যে এটা যতটা না ভারতের প্রতি মানুষের ক্ষোভ বিক্ষোভ, কিন্তু বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, ক্ষমতাসীনদের বিরুদ্ধে জনগণ যেহেতু ক্ষোভ প্রকাশ করতে পারছে না, এই ক্ষোভটা গিয়ে ডক্টর শ্রীরাধার ভাষায় পড়ছে ভারতের পরে। তো আমরা দুজন নিরাপত্তা বিশ্লেষকের ন্যারেটিভ শুনলাম এবং তাদের বক্তব্য বা বয়ান তথা অবস্থানের ভিন্নতা আশা করি আপনাদের কাছে খুবই পরিষ্কার করতে আমি পেরেছি। এই দুই আলোচকের পরিচয় এবং লেখা থেকে আমরা ভারতের আওয়ামী লীগকে, বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে যে একচ্ছত্র সমর্থনের নীতির মধ্যে যে বিরোধ তৈরি হচ্ছে, এমনকি এর সঙ্গে যদি আমরা ডক্টর শ্রীরাধার বক্তব্য যোগ করি তাহলে এই অনুমানের পক্ষে বেশ কিছু প্রমাণ কিন্তু আমরা পেয়ে যাই। আমরা যদি প্রকৃত অবস্থা বিচার করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আসলেই ভারতের এই নীতি নয়াদিল্লিকে বিপদে ফেলতে পারে। অনেকেই মনে করেন যে 7ই জানুয়ারি নির্বাচনে চীন জিতেছে, দিল্লি হয়তো মনে করেছে বা ভারত হয়তো মনে করেছে তারা জিতেছে, কিন্তু দীর্ঘমেয়াদে আসলে তারা পরাজিত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে পরাজিত হয়নি, জয়ীও হয়নি, কিন্তু একটা লং টার্ম প্লেয়ার হিসেবে তার জয় পরাজয় দেখতে আমাদের আরও অপেক্ষা করতে হবে। যদিও একথা ঠিক যে গত 2 বছর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি বাংলাদেশের জনগণের আস্থা সমর্থন যেভাবে বেড়েছিল সেটা খানিকটা নিম্নগামী, অনেকেই হতাশ করেছে। কারণ আমরা একটু অনেকেই অস্থির প্রকৃতির, আমরা সবাই অনেকেই নগদ দাঁড়ানে বিশ্বাস করি, সে কারণে এই চিত্রটা আমরা দেখতে পাই। তো যে কথা বলছিলাম যে ভারতীয় নীতি নেতাদের কেউ কেউ মনে করছেন বা চিন্তকদের কেউ কেউ মনে করছেন যে নয়াদিল্লির এই ভূমিকা ভারতকে বিপদে ফেলতে পারে। সরকারের চরম দমন পীড়ন এবং ভয়ের সংস্কৃতির বিরুদ্ধে এখানে এতদিন শক্তিশালী গণ আন্দোলন গড়ে উঠতে না পারলেও আমেরিকার স্যাংশন এবং ভিসা নীতির প্রয়োগের ফলে আন্দোলন করবার স্পেস তৈরি হতে শুরু করেছে। এবং এখানে যে কোনো অ্যান্টি আওয়ামী আপরাইজিং একই সঙ্গে অ্যান্টাই ইন্ডিয়ান আপরাইজিং হবে, তাতে কোনো সন্দেহ নেই। এবং দুটো একটার সঙ্গে দুটো একে অপরের সঙ্গে মিলে গেছে, সেটা আমি ডক্টর শ্রীরাধার বক্তব্য থেকেই বুঝতে পারি আমরা, তারাও মনে করেন এটা। সো এতদিন ভারতের সঙ্গে বিএনপি সরাসরি বিরোধিতায় না গেলেও বিএনপির মধ্যে ভারত বিরোধী এবং ভারতের প্রতি নমনীয় দুটো গ্রুপের মধ্যে কিন্তু আমরা বিভেদ দেখতে পেয়েছি। এখন দেখা যাচ্ছে যে ভারত বিরোধী অংশই কিন্তু লাইমলাইটে আসতে শুরু করেছে। বিএনপির একটি অংশ মনে করেন যে আলোচিত 10 ট্রাক অস্ত্র আটকের ঘটনাকে অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়, অথচ এটা বিএনপি আমলের একটি সফলতা। অস্ত্রগুলো ভারতের মাটিতে পৌঁছার আগেই বিএনপি সরকার আটক করতে সক্ষম হয়, যার জন্যে বিএনপি ভারতের ধন্যবাদ ও কৃতজ্ঞতা আশা করতে পারে। এটা তারা দাবি করতে পারেন, আশা করতে পারেন, কিন্তু তাদের দুর্বলতাগুলোও কিন্তু তাদের, বিএনপির কথা বলছি, যে তারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দুর্বলতার পরিচয় দিয়েছেন, কিছু অন্যায্য কাজও হয়তো করেছেন, বা যে কাজগুলো তাদের নিয়ন্ত্রণ করা উচিত ছিল সেটা নিয়ন্ত্রণ করতে তারা ব্যর্থ হয়েছেন, সেটাও কিন্তু তাদের স্বীকার করতে হবে এবং ভুলগুলো স্বীকার না করলে কিন্তু তারা সামনের দিকে এগুতে পারবেন না। যে কথা বলছিলাম যে বিএনপির একটা অংশ মনে করে ভারত তাদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত, কিন্তু এই ঘটনার উল্টো বয়ান বেশি প্রচার ও প্রতিষ্ঠার ফলে ভারত আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে রাজনৈতিক এবং গোয়েন্দা সহযোগিতাকে এতটাই বিস্তৃত করেছে যে অনেক ভারতীয় মিডিয়া নির্বাচনে রয়ের ভূমিকা নিয়ে প্রশংসা করে। বাংলাদেশের বিষয়টা এখন অনেকটা ওপেন সিক্রেট। অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে ভারতীয় পণ্য বর্জনের ডাকে যে ধরনের সাড়া দেখতে পাওয়া যাচ্ছে তা একটা নীরব গণপ্রতিরোধের অবস্থার দিকে ধীরে ধীরে অগ্রসর হলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এবং যদিও আমি মনে করি যে তা হুট করেই হবে না, সময় লাগবে এবং এটা এক ধরনের ভারতের ইমেজের সংকট তৈরি করছে যদি এই আন্দোলন সফলও না হয়। এবং দক্ষিণ এশিয়ার চিত্রটাই এরকম, ভারতের প্রতিবেশীরা কেউই তার ভালো মিত্র হতে পারছে না, বাংলাদেশের সরকার তার ভালো মিত্র, জনগণের আস্থা সে অর্জন করতে পারছে না, যেটা করা তার পক্ষে সম্ভব ছিল আমি মনে করি। সো যেটা বলছিলাম যে এই ভারতীয় পণ্য বর্জন আন্দোলন খুব একটা হুট করে সফল হবে সেটা মনে করবার কোনো কারণ নেই। এছাড়া ভারতের পশ্চিম বাংলার বিজেপি বিরোধী যে প্রবল অবস্থান, সেই অবস্থানের কারণে বাংলাদেশের মানুষের নরেন্দ্র মোদী বিরোধী মনোভাব জোয়ার যদি যুক্ত হয় তাহলে বাংলায় মোদীর আধিপত্য বিস্তারের অনেক দিনের স্বপ্ন আরও কঠিন হয়ে উঠবে। বাংলাদেশের কারেন্ট রিজিমকে সমর্থন দিয়ে চারদিকের ভারত বিরোধিতার জোয়ারকে আরও উস্কে দিয়ে ভারত নিজের স্বার্থ কতটা হাসিল করতে পারবে, নিরাপত্তা কতটা সুরক্ষিত থাকবে দীর্ঘমেয়াদী, এটাই এখন ভাবাচ্ছে ভারতীয় নীতি নির্ধারকদের। অনেকে মনে করেন বাংলাদেশ প্রশ্নে ভারত মার্কিন অবস্থানের বিরুদ্ধে না গিয়ে ধীরে ধীরে আমেরিকার অবস্থানের কাছাকাছি আসার পথে হাঁটলে চীনকে ঠেকানোতে যেমন মার্কিন সহযোগিতা বাড়বে, নিজের নিরাপত্তা ঝুঁকিও কমবে। আমেরিকা সুপার পাওয়ার, আর সুপার পাওয়ার কখনো রিজিওনাল বা আঞ্চলিক পাওয়ারের মুখের দিকে তাকিয়ে নিজের নীতি কৌশল গ্রহণ করে না।
যেটা মিস্টার ডোনাল্ড লু কিন্তু বলেছেন যে তারা আসলে কারো চোখেই দেখেন না তার সাম্প্রতিক সফরকালে, না ভারতের চোখে, না চীনের চোখে, না রাশিয়ার চোখে তারা বাংলাদেশকে দেখেন না। এই কথাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং আমেরিকা এখনও পর্যন্ত পৃথিবীর সবচাইতে বড় শক্তিমান দেশ নানান বিবেচনায়, সে অন্যের চোখে বাংলাদেশকে দেখে না, অন্তত তার নীতি কৌশল তো বা তার পলিসি তো অন্যের চোখ দিয়ে অন্যের স্বার্থ রক্ষার জন্যে নির্ধারিত হয় না। এতক্ষণ আমার কথা শুনবার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। ঠিক আছে?